ছেদ করে উঠছে রে ভাই, ভাই ছেদ করে আজকে মাছ বাঁচতাছি ভাই, দেখেন না ভাই,
আরে রাকিব ভাই, সেট করে কি করতেছেন ভাই? ওরে বাবা, এরকম সেট করে উঠলো ভাই, ভাজা তো মনে হয় খুব দ্রুত হয়ে যাবে নাকি?
ভাই ভাই 6-7 মিনিটে মাছ ভেজে গেলাম আজকে ভাই।
আবার এই পাশে কি বেগুন? ওরে ভাই, সেট করে উঠছে রে, সেট করে উঠছে ভাই।
ওই দেখেন ভাই অটোমেটিক, দেখেন এই দেখেন
দেখেন কি অবস্থা, সেট করে কিন্তু আজকে বেগুন ভাজি হবে, আবার এই পাশে মাছও ভাজি হবে।
কি সুন্দর বেগুন বাঁচতাছি ভাই। হ্যাঁ সব বাঁচতাছি আজকে,
ওয়াও, একদম সেট করে উঠছে, দেখেন সেট করে উঠছে। সব ধরনের খাবার রান্না করা যাবে নাকি ভাই?
সব ধরনের আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব এটার ভিতরে রান্না করা যাবে ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো আপনার সেন্টনিক ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল ইলেকট্রিক কুকার।
হ্যাঁ,
এটা হলো 8 লিটার ক্যাপাসিটি ভাই, কোনো পাত্র লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না।
কি এই পাশে মাছও ভাজি হচ্ছে, এই পাশে আবার বেগুনও ভাজি হচ্ছে।
হ্যাঁ ভাজাভাজি কেন, এটার ভিতরে আপনি মাছ, মাংস, মুরগি, তরকারি দেখেন এই যে হয়ে গেছে, দেখছেন?
এবার বলেন এই পণ্যটা আসলে কত ওয়াটের আর কিভাবে ব্যবহার করতে হয়?
এটা হলো 1800 ওয়াটের 8 লিটার ক্যাপাসিটি। এটা আপনার ফুললি কপার কয়েল দেখেন, এবং এই যে ভিতরের যে জায়গাটা এটা হবে গ্রানাইট কোটিং। এটা আপনি খাবার টাবার লাইগা যাওয়ার কোনো অপশন নাই, তেলটা অনেক কম লাগবে।
গ্রানাইট কোটিং করা।
এটা হলো সেন্ট্রনিকের ইলেকট্রিক পট
বাজারে তো অনেক কিছুই পাওয়া যায়, এইটা কিসের জন্য কিনবো ভাই রান্না করার জন্য?
ভাই। এইটা হলো একবারে ইজি ভাই, ম্যাচ গ্যাস ছাড়া, পাতিল নাই কোনো, ভেজাল নাই কোনো। আপনি চুলা কিনবেন, পাতিল কিনবেন, 10-20টা কিনবেন, আর এটা একটার ভিতরে আপনি সব পাইতেছেন ভাই। এই দেখেন ভাই, এইখানে আপনার 1 থেকে 5 পর্যন্ত অপশন দেওয়া আছে।
এটা কিসের অপশন ভাই?
এইটা হলো বাড়ানো কমানো, আপনার যতটুক হিট লাগে এতটুক হিট দিয়ে এটা রান্না করতে পারবেন।
আচ্ছা, পাওয়ার কম বেশি করা, রান্না করতে পারবে।
দেখেন কি সুন্দর ভাজা হইতাছে। আপনি চাইলে এটা সুন্দর প্রেসার কুকার সিস্টেমেও রান্না করতে পারবেন। এই জিনিসটা হলো সবচেয়ে ইউনিক জিনিস এটার। এটা হলো আপনি এই যে দিলেন, এই লক, এই লক, লক করে দিলেন, এখন এটা রান্না হচ্ছে।
এখন কি প্রেসার কুকারের মতো করে রান্না হবে নাকি?
এইটা এখান দিয়ে আপনি বাষ্প বের করতে পারবেন চাইলে। এই যে দেখেন সিস্টেম।
আচ্ছা, যে প্রেসার কুকারে যেভাবে বাষ্প বের হয়ে যায় সেটা এইভাবে বের হইতে পারবে।
হ্যাঁ ভাই, এটা 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কয়েলের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এবং কি এই জিনিসটা আমি দুইটা নিয়ম বলে দিই, আপনি স্টিলের চামচ ইউজ করবেন না আর স্টিলের ব্রাশ ইউজ করবেন না, তাহলে 10 বছরে এটা কোনো নষ্ট করার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা,
আপনার 10-20 বছর কাঠের চামচ ইউজ করবেন, তাহলে আপনার এই জিনিসটা টিকসই হবে ভাই।
তাহলে এই ব্যবহারটা করবো কি ভাই? আচ্ছা আচ্ছা, এবার দামটা বলেন ভাই।
এটা ধামাকা অফারে দিব ভাই আজকে, একবারে যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে এটা ধামাকা অফার থাকবে মাত্র 4500 টাকা ভাই।
কীভাবে?
এটা অর্ডারের প্রসেস, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে আপনি যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকবো, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আমি বাসায় পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন। এবং কি যারা আমাদের শপে এসে দেখে শুনে নেবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, 1st floor, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের রোড দিয়ে মাত্র 5 মিনিটের পথ, আপনি শোরুমে এসে দেখেও নিতে পারবেন। এটা হলো ডিএন স্টোর, যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি ভাই মাত্র 4500।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।